কাকা ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো কাকা শুটকি তো মাশাআল্লাহ দোকান একদম ফুল করে ফেলাইছেন,
হ্যাঁ, পাইকারি বেচা হয়, সিল করা হয়।
পাইকারি সেল করেন না?
হ্যাঁ,
কত টাকা কেজি কাকা এই বাসপাতি শুটকি সেল করেন?
এই বাসপাতি ছিল চারশো পাঁচশো, ডিসকাউন্ট আছে।
চারশো পাঁচশো না? ডিসকাউন্ট কত টাকা করে দিতে পারবেন?
এই এই একশো টাকার ডিসকাউন্ট আছে।
তাহলে এগুলার কেজি কত টাকা করে পড়লো আপনার?
এ পাঁচশো টাকা নেওয়ান যাব এক এক নাম্বারটা পাঁচশো আর চারশো টাকা, মানে রেট তো পাইকারি জিনিস তো আর কম বেশি।
আচ্ছা, এভাবে পাঁচশো। আচ্ছা, আর কম।
হ্যাঁ
আচ্ছা, তো পাইকারি কম বেশি না এই শুটকিটা?
হ্যাঁ,
আর আপনার এই যে ছুরি শুটকি এটা কত করে দিচ্ছেন?
শুরুর এটা আটশো টাকা, সাতশো টাকা, মানে মালে মালে দাম, মালে মালে দাম, মালে মালে দাম
আচ্ছা, মালে মালে না? আর কি কি শুটকি আপনার কাছে আছে?
আছে। ইলিশ আছে, বড় শুটকি আছে, কুড়াল আছে, রূপচাঁদা আছে, সব আছে, সব।
তো আপনার ইলিশটা কত করে দিতে পারবেন?
ইলিশ নিলে আটশো টাকা ভাড়া দেয়। ইলিশ ছবি দিলে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, আমি দেখাইতেছি শুটকিটা, ইলিশ শুটকি আটশো টাকা করে। যদি কারো লাগে অবশ্যই কাকার থেকে নেবেন। আপ
দক্ষিণ চালনা বাজার পশ্চিম দোকানটা,
আচ্ছা আচ্ছা, তো একটু আবুল হাশেমের দোকান।
আবুল হাসেমের নাম বলি চলবে।
তো কাকা একজন আপনার মুরব্বী মানুষ, যদি কারো লাগে অবশ্যই এসে কাকা থেকে নিয়ে যাবেন শুটকি।
পাইকারি যে কোনো সময় পাবেন
কাকা তো কাকা কিন্তু আপনার এই পাইকারি ব্যবসায়িক।
ডিসকাউন্ট দিয়ে।
আপনার আপনার শুটকি চাচার এই যে দেখতেছেন শুটকি মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ শুটকি কিন্তু চাচা মজুত করে রাখছে।
চুলি উটকি তুলে চুলি উটকি
আপনারা যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, আর যদি না নেন তাহলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে, যাতে কেউ দেখতে পারে বা কাকার একটু উপকার হয়। ঠিক আছে, কাকা একটু আপনার পুরানো দোকানদার ওই তো কাকা চাইতেছে যে পাইকারি সেল করার জন্য, বা আর আপনার যদি ফ্যামিলি কাস্টমার আসে আপনার কেজি প্রতি একটু ডিসকাউন্ট হিসাবেই দিবে।
সব দোকান থেকে একশো টাকা দুশো টাকা কম পায় ইয়া ইয়া পাবেন ডিসকাউন্ট।
যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন। এই যে দেখতেছেন এটা কিন্তু আপনার চান্দোলা বাজারে। এই যে দেখছেন কাকার কাছে কিন্তু সব জাতের শুটকি আছে।
দক্ষিণ চালনা বাজারের পশ্চিম দোকানটা, মসজিদের পাশে দোকানটা,
আপনার ইলিশ শুটকি হইতে চিংড়ি, ট্যাংরা, পুঁটি, তারপরে আপনার মলায়া, এভরিথিং শুটকি জাতীয়।
যে কোনো শুটকি পাবেন। এটা হইতেছে না আপনার একটা ভিডিও এই কিটা
হ্যাঁ, সাগর জাতের শুটকি, আপনার সাগরের শুটকি, আপনার অল সাইড, আপনার কোনো সাইডে কিন্তু বাকি নেই যে সব সাইডের শুটকি কিন্তু কাকার কাছে মজুদ। আপনারা যাদের লাগবে, হ্যাঁ হ্যাঁ ছুরি শুটকি দেখাইতেছি।
সুলুর গিরি ভিডিও করেন না, সুলুর গিরি
তো এই যে কাকার শুটকিগুলো দেখছেন, কাকা কিন্তু একদম শুকিয়ে রাখছে মাছগুলো।
ওই এদিকে দেন, দক্ষিণ দিকে দেন।
আনার পরে কাকা আবার এগুলারে পরিচর্যা করে বা একটু শুকায়, দেখছেন এভাবে টাঙায় রাখছে কিন্তু শুকানোর জন্য শুটকিগুলা। হ্যাঁ, আনার পরে কিন্তু আপনার শুটকিগুলা কিছু ভিজা থাকে, তারপরে আপনার শুকিয়ে দেয়।
ডিসকাউন্ট পাবেন, যে কোনো সময় বারোশো কি পাবেন।
তো একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমি কইতেছি তো একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যে যাদের লাগে অবশ্যই কাকার কাছে আইসা বললেই কিন্তু কেজি প্রতি একশো টাকা ডিসকাউন্ট আপনারা পাইবেন।
আমি কথা কইতাম আবুল হাসেমের দোকান, দক্ষিণ চালনা বাজার,
হ্যাঁ, তো কাকার থেকে একটু নেওয়ার চেষ্টা করবেন আপনারা সবাই।
দক্ষিণ চালনা বাজার, আবু হাসেমের দোকান, আমার নাম
তো দোকানটার নাম হচ্ছে আবু হাশেমের দোকান, দক্ষিণ চান্দোলা বাজার, আপনার সিএনজি স্টেশনের পূর্ব পাশে আপনার কাকার দোকানটা, আর বাজারের পশ্চিম পাশে, বাজারের চান্দোলা বাজারের ভিতরে পশ্চিম পাশে।
বাজারে পশ্চিম পাশের দোকানটা, আর বাজারে পশ্চিম পাশে দোকানটা।
যদি কারো লাগে এই কাকার কাছে আইসা আপনারা শুটকি নিতে পারেন। হ্যাঁ, আর যদি ভিডিওটা দেখাইতে পারেন প্রত্যেক কেজি প্রতি একশো টাকা শুটকি ডিসকাউন্ট আপনারা পাবেন, কারণ প্রবাসীরা কিন্তু শুটকি অনেক পছন্দ করে।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন।
যাদের লাগবে অবশ্যই নিতে পারেন, আপনাদের ফ্যামিলিকে বা আপনারা আসলে কাকার থেকে নিয়ে যাবেন। আর এইটুকু আশা আপনাদের কাছে করতে পারি। আর কাকা ডিসকাউন্ট হিসাবে সব সময় সব সময় আপনাদেরকে ডিসকাউন্ট হিসাবে আপনার শুটকি দেবে
এটি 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 ছবি তুলছে না তো, যে কোনো সময় একশো টাকা কম পাবেন এখানে, আমি কয়ে দিই একশো টাকা একশো টাকা ডিসকাউন্ট পাবেন প্রতি কেজি, একশো টাকা দুইশো টাকা পাইকারি আইবেন।
কিলো প্রতি। হ্যাঁ কোন
আবুল হাসেমের দোকান দক্ষিণ চান্দলা বাজারে পশ্চিম পাশের দোকানটা, আর বাজারে পূর্ব পাশের দোকানটা,
আপনারা যাচাই করে তারপরে কাকার থেকে নিয়ে যাবেন, অন্য তারার থেকে একশো টাকা কেজি প্রতি ডিসকাউন্ট আপনাদেরকে দেবে।
আর যাচাই করে আইবেন।
যদি কারো লাগে অবশ্যই আসবেন।
আর শীতল যে এক নম্বর শীতল পাবেন এখানে হাসপাতাল।
হ্যাঁ ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, কাকাকে একটু শেয়ার করবেন।
ইলিশ সাতশো টাকা আটশো টাকা কেজি আছে।
আচ্ছা কাকা, তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।